চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার,
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার,
আর না,
অধিকার
তারা।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার,
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার,
এটা সংস্কার চাচ্ছে এবং
হয়ে গেলাম রাজাকার,
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না,
হামলা করে আন্দোলন বন্ধ করে আন্দোলন
বৈষম্যের মধ্য দিয়ে
বন্ধ করা যাবে না,
তারা চাচ্ছেন যে মেধা খাটিয়ে মেধা খাটিয়ে তেমন কোনো চাকরি হয়।
বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না,
আর যদি কিনা কোটা
বন্ধ করা যাবে না,
আমরা আছি থাকবো,
যুগে যুগে লড়বো,
সঠিক মেধাবীরা যোগ্যতাটাকে প্রমাণ করুক, তারা
আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো,
যুগে যুগে লড়বো।
সে ব্যাপারে তারা আসলে দাবি রাখছেন।
আমরা আছি থাকবো, হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
আমরা কিন্তু দিনের পর
হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, গড়ে তুলি আন্দোলন,
আগামীকালে কিন্তু কোনো আমাদেরকে যারা বরিশালে শিক্ষার্থীরা কিন্তু আমাদেরকে জানিয়ে এই প্রতিটি কর্মসূচি সেন্ট্রাল
এসো ভাই এসো বোন, আর না, আর না, আঠারোর তালবাহানা আর না, আর না,
নির্দিষ্ট করে না পারছেন আগামীকালকে কিন্তু ঘোষণা হতে পারে, এর কারণে নতুন কর্মসূচি দেবে। তবে এর মধ্যে একটু জানিয়ে রাখি,
প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই,
সতর্ক অবস্থান দুর্ঘটনা ঘটাতে না পারে এবং নিজেরা যেন কোনোভাবে আক্রান্ত না হয় সে ব্যাপারে কিন্তু বরিশাল মেট্রোপলিটন সতর্ক হয়েছে।
প্রশাসন
পাশাপাশি বরিশাল জেলা প্রশাসন আমাদেরকে বলেছে যে তাদের আন্দোলন সরকারের পক্ষ থেকে সে ব্যাপারে
আগুন জ্বালো,
তারা কিন্তু স্মারকলিপি গ্রহণ করেছেন।
আগুন জ্বালো, আগুন জ্বালো,
আজকে
বৈষম্যের ঠাঁই নাই,
সবশেষ বরিশাল বিশ্ববিদ্যালয়।
বৈষম্যের ঠাঁই নাই,
কৃষক ভাইয়ের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
একাত্তরের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার,
বায়ান্নর হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার,
18-র হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার।
লড়াই।